আসসালামু আলাইকুম। আপনাদেরকে শিখাবো কিভাবে কোয়েল পাখির বাচ্চা বোর্ডিং করে। আপনারা শিখে নেবেন কেমন করে বোর্ডিং করে হয়, তার বিস্তারিত ভিডিও নিয়ে থাকতেছে আমার এই ভিডিওটি। আপনারা চাইলে আমার এখান থেকে পাখি সংগ্রহ করতে পারেন। আমার এখানে পাবেন জিরো পাখি, বোর্ডিং কমপ্লিট পাখি অথবা রানিং ডিম পাড়া, 30 দিন বয়স, 20 দিন বয়স, 10 দিন বয়স এবং কি রানিং ডিম পাড়া পর্যন্ত আমার এখানে পাবেন। আর আমি বলতেছি বোর্ডিং কেমন করে করবেন। আগত জায়গাটা কন্যা কোয়েল পাখি বোর্ডিং করবেন, ওখানে আপনারা জীবাণুনাশক পানি দিয়ে স্প্রে করে নেবেন। স্প্রে করার পর একটু আগুন দিয়ে, খ্যার হোক অথবা আগুন হোক, জ্বালাইয়া দিবেন। জ্বালাইয়া একটু জায়গাটা জীবাণুনাশক করে দিবেন, তল অথবা ওপর। আপনারা ভিডিওটা দেখুন, আমরা বলতেছি, আপনারা ভালো করে শিখে নেন। এরকম করে আপনারা গরম আগুন দিয়ে সেঁক দিবেন, তাহলে জীবাণু তো নষ্ট হয়ে যাবে। এবং আপনারা নিচে বোর্ডিংটা কত উপরে হয়, মাটির উপরে করবেন, করলে ভালো হয়। এবং কি বাক্সর তলে যদি করেন, তা তলে একটু হিট দিয়ে দিবেন। আর বাক্সর ভিতরে বোর্ডিং করবেন, ওখানেও একটু গরম দিয়ে দিবেন ভালো করে চারিদিকে, অথবা তল কোনখানে বোর্ডিং করবেন ওখানে চারিদিক দিয়ে গরমের আঁচ দিবেন, তাহলে জীবাণুনাশকটা ভালো কাম করবে। আর বোর্ডিং করার সময় আপনারা একটা জিনিস খেয়াল রাখবেন, নিচে চট দিতে আর ওপরে ছোট বাচ্চার জন্য ওপরে একটা চেল্লা দিবেন, সুতির চেল্লা বিছিয়ে, তাহলে বস্তার রুমগুলা গায়ে লাগবে না অথবা ঠোঁটে মোটে ভরবে না, ওইগুলা ঠোকরাবে না। এখন আপনারা বাচ্চা নেবেন, বাচ্চা স্যালাইনের পানি অথবা লেবুর পানি প্রথমে 2 ঘন্টা খিলাবেন। 2 ঘন্টা পর লাইসিভিট 1 কেজি পানিতে 1 গ্রাম, আপনারা 1 কেজি পানিতে 1 গ্রাম খিলাবেন নাইসোভিট। আমি থাম্বনেলে দেখে নেবেন আপনারা এই লাইসোভিটের ছবিটা। আর এগুলো আমাদের জিরো বাচ্চা, আরও বাচ্চা বেরাবে, অর্ধা অর্ধি বাচ্চা বেরাইছে, তাতে আমি বোর্ডিংয়ে উঠে দেবো, কেন আমার একটু সমস্যা আছে। বোর্ডিংয়ে নেওয়ার সময় আপনারা স্যালাইনের পানিগুলা প্রত্যেকটা বাচ্চারেকে একটু ধরে ধরে খেলে দেবেন, তাইলে একটু সবল হবে। 2 ঘন্টা পর এই পানিটা চেঞ্জ করে আর লাইসোভিট পানিটা দিবেন, তাইলে আপনাদের পাখি সুস্থ থাকবে। এবং কি আমাদের এখান থেকে যদি কোয়েল পাখি বীজ ডিম অথবা জিরো বাচ্চা নিতে চান, রানিং ডিম পাড়া, আপনারা নিতে পারেন। আমাদের যোগাযোগ করার নাম্বার আছে এবং কি আমাদের এখান থেকে সংগ্রহ করতে পারেন। আর আমাদের এই ভিডিওটা কারা কারা দেখতেছেন সবাই মিলি লাইক সাবস্ক্রাইব করে দিয়েন অথবা কমেন্ট করিয়েন, আপনারা কমেন্টের উত্তর পেয়ে যাবেন। আসসালামু আলাইকুম।